শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বিকেল ৫টা ১০ মিনিট, বাংলাদেশ বেতার বরিশাল। স্থানীয় খবর পড়ছি শুক্লা ওঝা। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ড CR Abrar জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে শহীদ ১১ স্কাউটের আত্মত্যাগে নতুন বাংলাদেশ নির্মাণের প্রেরণা খুঁজে পাওয়া যায় বলে মন্তব্য করেছেন। তিনি আজ রাজধানীতে বাংলাদেশ স্কাউটসের সদর দপ্তরে জাতীয় পর্যায়ের বিভিন্ন অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন। স্কাউটিংয়ের মূল দর্শন তুলে ধরে শিক্ষা উপদেষ্টা বলেন, স্কাউটিং কেবল ব্যাজ অর্জনের প্রক্রিয়া নয়, এটি চরিত্র গঠন, মানবিক মূল্যবোধ শেখা, দলগত নেতৃত্ব, দায়িত্ববোধ এবং সমাজসেবার এক যুগান্তকারী প্রশিক্ষণ। অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত স্কাউট সদস্যদের হাতে শাপলা কাপ, প্রেসিডেন্ট স্কাউটস এবং প্রেসিডেন্টস রোভার স্কাউট অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়। উল্লেখ্য, বিশ্বের ১৭৬টি স্কাউট দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান বর্তমানে চতুর্থ। কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে, এই স্লোগানের মধ্য দিয়ে আজ বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে দিনব্যাপী এক স্কিল কম্পিটিশন অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম। সেমিনারে তিনি কারিগরি শিক্ষার সুফল শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ রকিব উল্লাহ সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে বিশেষ অতিথি ছিলেন অ্যাসেট প্রকল্পের পরিচালক প্রকৌশলী মীর জাহিদ হাসান ও কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রকৌশলী মোহাম্মদ রেজাউল হক। এর আগে এ উপলক্ষে নগরীর বেলস পার্ক থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে প্রধান অতিথি সহ অন্যরা পলিটেকনিক মাঠে বরিশাল অঞ্চলের বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের skill and innovation competition stall পরিদর্শন করেন। বরিশাল সিটি কর্পোরেশনের ডাব্লিউসিবির এরিয়া অফিস মিলনায়তনে আজ দরিদ্র, ঝরে পড়া ও ঝুঁকিপূর্ণ শিক্ষার্থীদের পরিবারকে সহায়তার অংশ হিসেবে বিভিন্ন জাতের সবজি বীজ ও টিউশন ফি প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বরিশাল সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মানজুরা মুশারফ। প্রকল্পের বিভিন্ন কর্মকর্তা, উপকারভোগী শিক্ষার্থী ও অভিভাবকরা এ সময় উপস্থিত ছিলেন। ওয়ার্ল্ড কনসার্ন বাংলাদেশ ও এফডিসিএস যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করে।
পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বেতমোর ইউনিয়নের কৃষক ফিরোজ মাতুব্বর দার্জিলিং জাতের কমলা বাগান করে পেয়েছেন ব্যাপক সাফল্য। তার বাগানের কমলা আকারে যেমন বড় তেমন স্বাদেও খুব মিষ্টি। এক সময় তার এই কাজটিকে অনেকে পাগলামি মনে করলেও এখন তার সাফল্য দেখে সবাই অভিভূত। এখন শুনুন মঠবাড়িয়া প্রতিনিধি দেবদাস মজুমদারের পাঠানো তথ্যের ভিত্তিতে একটি প্রতিবেদন।
গাছে থোকায় থোকায় ঝুলছে টসটসে রসালো মাদ্রাজি কমলা। পুষ্টিগুণের পাশাপাশি স্বাদেও অতুলনীয়। পরিবারের পুষ্টি চাহিদা মেটাতে গড়ে তোলা বাগান এখন হয়ে উঠেছে ফিরোজ মাতব্বরের জীবিকার মূল উৎস। নিজের পতিত 33% জমিতে দার্জিলিং জাতের 120টি কমলার চারা রোপণের মধ্য দিয়ে শুরু হয় এই যাত্রা। মৌসুমে প্রতিটি গাছে প্রায় 30 থেকে 50 কেজি করে কমলা ধরে। এর মাধ্যমে বছরে আয় করেন প্রায় 8 লাখ টাকা।
ইউটিউব দেখে দেখে আমি শুরু করছি ভাইজান। এখন ফল তো আমি লাগাইছিলাম যে নিজের পরিবারের জন্য, এখন তো ব্যবসায় রূপ নিয়েছে, সবাই চায় বিদায়। আজকে 6 বছর আমি ফল কাটি, গাছের বয়স টোটাল 7 বছর। এখন চারাও আমি উৎপাদন করি। আমি তো বলি যে আমি একা করবো, আপনারা সবাই করেন। বিষমুক্ত ফল গ্রামবাসী পোলাপান্ডে খাওয়ান, যদি কারো ভালো লাগে করলে করতে পারেন, এটা লস নাই, লাভবান ফসল।
নিজের পৈতৃক জমি ও হাল চাষের গরু বিক্রি করে পাড়ি জমান সুদূর প্রবাসে। ভাগ্য সহায় না থাকায় সব হারিয়ে ফিরছেন খালি হাতেই। পরবর্তীতে দেশে ফিরে শুরু করেন এই কমলার বাগান। ছুটির দিন সহ প্রায় প্রতিদিনই এই বাগান দেখতে ছুটে আসছেন শত শত দর্শনার্থী। ফলের সাথে কিনে নিচ্ছেন চারা গাছও।
কমলা চাষি তিনি শুরুতে একজন প্রবাসী ছিলেন, প্রবাস ফেরত এসে কমলা চাষ শুরু করে। তার এই কমলা চাষের সাফল্য দেখে এলাকার যে তরুণ উদ্যোক্তা তারা উদ্বুদ্ধ হচ্ছেন এবং কমলা চাষে আগ্রহী হচ্ছেন।
ফলের আমদানি নির্ভরতা কমাতে ফিরোজ মাতুব্বরের মতো উদ্যোগ গ্রহণ করা উচিত যুবকদের। এজন্য সার্বিক সহযোগিতা করছে কৃষি বিভাগ।
উনি অত্যন্ত উদ্যোগী একজন কৃষক। পরামর্শ এবং আমার অফিস থেকে বিভিন্ন সময় বিভিন্ন সার দিয়া ওনাকে সাহায্য সহযোগিতা করে আসছে। সারা বাংলাদেশের আদর্শ কৃষকদের প্রতি আমার আবেদন থাকবে দেন আমার এই ফিরোজ মাতুব্বরের মতো সকলেই যেভাবে হোক একটা কমলা বাগান না শুধু যে কোনো কৃষি তারা আগ্রহী হইয়া করলে আমাদের দেশ কৃষিতে অনেক আগাই যাবে।
বেকার না থেকে কৃষিকাজের মাধ্যমে সফল হয়ে দেশের অর্থনৈতিক সমৃদ্ধি বয়ে আনবে, এমনটাই আশা সকলের। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ বেতার, বরিশাল।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয়।